হ্যালো এভরিওয়ান, Sangita's Vlog-এ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। কাল সন্ধেবেলা ও বলল প্রচণ্ড বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, তবে বাইরের বিরিয়ানি না, একটু ঘরোয়াভাবে বানাবে। তো আমি বললাম আমি তো সেভাবে পারি না, চেষ্টা করতে পারি। তো মা বলল আগে একদিন তুমি করেছিলে, খুব খারাপ হয়নি, তো তুমি চেষ্টা করো, অবশ্যই তুমি পারবে। তো যথারীতি বাজার থেকে মাংস এনে দিল। মাংসটাকে সবার আগে খুব ভালো করে ধুয়ে দই দিয়ে একটু তেল, একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিলাম। তারপরেই সাথে সাথে তেল গরম করে আলুগুলোকে ভেজে নিলাম। তারপরে কুচি করা পেঁয়াজগুলোকে বেরেস্তা তৈরি করলাম, হালকা ব্রাউন করে ভেজে তুলে নিলাম। ভীষণ ভয় লাগছিল যদি না পারি, তাও একটু সাহস করেই ভাজলাম, দেখলাম যে মোটামুটি একেবারে খারাপ হয়নি। তারপরে ওই তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে মাংসের পেঁয়াজটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে মাংস ম্যারিনেট করা মাংসটাকে ছেড়ে দিলাম। এভাবে আমি মাংসটাকে রেডি করে নিলাম, সাইডে ভাতটাকেও তৈরি করে নিলাম। তোমরা সকলেই বিরিয়ানি করতে জানো, আমার থেকে হয়তো অনেক ভালো পারো। আমি না চেষ্টা করলাম এই নিয়ে দ্বিতীয়বার। যাই হোক, খুব চমৎকার একটা কমপ্লিমেন্ট পেয়েছি মায়ের কাছ থেকে। মা সবসময় ভালোই বলে, তাও অদ্ভুত এবারের কমপ্লিমেন্টটা। আমি বললাম মা কেমন হয়েছে? মা বলল বিশ্বাস করো পুরো দাদা বৌদির থেকেও ভালো খেয়েছি আমি, কারণ দাদা বৌদিতে একটু মানে অয়েলি হয়, একটু স্পাইসি হয়, বাট তুমি খুব লাইট করেছো আর টেস্টটাও অদ্ভুত এসছে, সব মানে একদম নুন থেকে আরম্ভ করে সব স্বাদ পারফেক্ট হয়েছে। মায়ের থেকে এই কমপ্লিমেন্ট পেয়ে আমি এত খুশি হয়ে গেছি, ভীষণ ভালো লাগলো। তোমরা হয়তো স্বাদ টেস্ট করতে পারলে না, বাট তোমাদের দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না। আর কমপ্লিমেন্ট পেয়ে আমি তো ভীষণ খুশি, আর সত্যি আমারও খুব ভালো লেগেছে। চলো আজকের মতন এখানেই রাখছি, টাটা।